হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ফুলকারি কাজের ওয়ান পিস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখানে আমি ব্যাক স্টিচ ফোর এবং খেজুর কাটা ভরাট দিয়ে কাজটা করেছি এবং ডলার ওয়ার্ক করেছি। সম্পূর্ণ কাজটা আমি আপনাদের দেখিয়ে দিব। এখানে আমি অ্যাশ কালারের জামা এবং তার সাথে লাল কালারের কাপড় ব্যবহার করেছি। এটা সুতি ভয়েল কাপড়। আর সুতাগুলো আমি কি ব্যবহার করেছি সেগুলো আপনাদের সব কিছুই দেখিয়ে দিব। দেখুন আমি নিচের অংশে কিভাবে করেছি। নিচের অংশটা মাঝামাঝি অংশ পর্যন্ত আমি ব্যাক স্টিচ ফোর এবং ডলার ওয়ার্ক এবং খেজুর পাতা ভরাট দিয়ে করেছি। মাঝখানে আমি এখানে পাইপিং করে এখানে একটা বোতাম লাগিয়ে দিয়েছি। অর্ধেক অংশটা ফুল দিয়ে কাজ করেছি এবং তার উপরের অংশে আমি ডলার ওয়ার্ক করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কাজটা। আমি এখানে যদি নিচের অংশে পাঁচটা কাজ করে থাকি ফুল দিয়ে, উপরের অংশে চারটা, তিনটা, দুইটা এভাবে কাজটা করেছি এবং এখানে বোতাম ঘাট স্টিচ দিয়ে যে ডলার ওয়ার্ক সেটা করেছি। এই ডলার ওয়ার্ক বা খেজুর কাটা ভরাট বা ব্যাক স্টিচ পর সব সেলাই আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি বুকের অংশে কোনো কাজ করিনি। এই কাজটা আমার জীবনের প্রথম, যখন আমি হাতের কাজ করি তখন আমার এই জামাটা করা, প্রায় দুই হাজার সতেরো সালের দিকে করা। এই জামাটা দেখুন আমি গলার অংশে কোনো কাজ দিইনি। হাতার অংশে আমি এই হাতাটা তখন খুব চলতো, এই হাতাটা দেখুন শেপ দিয়ে দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিয়ে হাতা এবং এখানে পুঁতি ওয়ার্ক করা এবং হাতার ভিতরে লাল কালারের কাপড়ের ভিতরে অ্যাশ কালারের কাপড় দিয়ে পাইপিং করা এবং ব্যাক সাইডে আমি পুরোটাই অ্যাশ কালারের কাপড় ব্যবহার করেছি এবং গলার ধারে বা ঘাড়ের কাছে আমি একটা হুক বসিয়ে নিয়েছি। এই কাজটা করতে আমি মানে খুব ধৈর্য নিয়ে করেছিলাম, কারণ এটা আমার জীবনের প্রথম কাজ। আর এই জামাটাও আমার নিজের হাতে বানানো, এই জন্য একটু জামার প্রতি ভালোবাসাও বেশি। কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আরও অনেক ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।